উনিশ বছর পর রিংয়ে ফিরছেন আটান্ন বছরের Mike Tyson. আর এর মধ্যে আবারও বিতর্কে বক্সার Mike Tyson. শনিবার ভারতীয় সময়ের ভোরের ম্যাচে টাইসনের প্রতিপক্ষ পল। সেই প্রতিপক্ষ পলকে সজোরে চড় মেরে বসেন টাইসন। ম্যাচের আগে শুক্রবার দুই প্রতিপক্ষের জন্য একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেখানে এক মহিলা সাংবাদিক টাইসনকে জিজ্ঞেস করেন, তিনি হেরে গেলে কি হবে? এরপরই সাংবাদিকের দিকে কটমট করে তাকান বক্সার টাইসন। তারপরেই হঠাৎ জেক পলকে চড় মেরে বসেন টাইসন। এরপরেই বলেন, কথা শেষ। বয়স সাতাশ বছর। টাইসনের চড় খেয়ে বছর সাতাশের পল আরও তাতিয়ে দেন প্রতিপক্ষকে। মঞ্চে থাকা নিরাপত্তা রক্ষীরা সঙ্গে সঙ্গে টাইসনকে ঘিরে ফেলেন। এর ফলে আর কোনো বিপত্তি হয়নি। রিংয়ে আক্রমণাত্মক টাইসন ব্যক্তিগত জীবনে বারবার বিতর্কে জড়িয়ে পড়েন। উনিশশো বিরানব্বই সালে ধর্ষণে দোষী প্রমাণিত হওয়ার ছ বছরের জেল হয়েছিল টাইসনের। এবারের ঘটনার পর রসিকজনেরা বলছেন, ভাগ্য ভালো জেক পলের, শুধু চরের উপর দিয়েই গেল। টাইসন অতীতে কানও কামড়েছেন, তার থেকে কমই বেঁচে গেলেন পল। ব্যুরো রিপোর্ট, lottery Sambad.